ফেসবুক ভিডিও রিচগুলো আস্তে আস্তে কমে যাবে যদি নাকি এই দুইটি ভুল প্রতিনিয়ত করতে থাকেন। ফেসবুক নিজেই বলতেছে যদি এই ভুলগুলো করতে থাকেন ফেসবুকের ভিডিও রিচগুলো আস্তে আস্তে কমতে থাকবে। কি সেই ভুল? চলুন আমি সংক্ষেপে বুঝিয়ে বলার চেষ্টা করি। প্রথমত দুইটা ভুলের কথা ফেসবুক বলেছে। আর আপনার ভিডিওর মান তো অবশ্যই বৃদ্ধি করা লাগবে, ভিডিওর মান যত বৃদ্ধি হবে ভিডিওগুলো অটোমেটিকলি ভাইরাল হবে, এটা ভিন্ন ঘটনা। কিন্তু ফেসবুক বলতে চাচ্ছে যে আপনার দুইটি ভুল, এই দুইটি ভুল করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। চলুন আমি আপনাদেরকে বলে দিই, সংক্ষেপে বলার চেষ্টা করি। পুরো ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা দেখে ভালো লাগে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবার কাছে পৌঁছে যায় এবং সবার উপকারে আসে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। তো চলুন, ফেসবুক বলতে চাচ্ছে যে হ্যাশট্যাগ ব্যবহার করার কথা। আমরা দেখেছি অনেকে হ্যাশট্যাগ ব্যবহার করে, আটটা দশটা হ্যাশট্যাগ ব্যবহার করে, কিন্তু ফেসবুক বলতে চাচ্ছে, এখানে একটা স্ক্রিনশট দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে দেয়া আছে, আপনি বাংলা করে নিয়ে পড়তে পারেন। সর্বোচ্চ পাঁচটা হ্যাশট্যাগের কথা ফেসবুক বলেছে, তার কম ব্যবহার করলে ভালো হয়। সর্বোচ্চ পাঁচটা হ্যাশট্যাগ এবং অপ্রাসঙ্গিক হ্যাশট্যাগ। আমাদের ভিডিও থাকে এক ধরনের ভিডিও, এক ক্যাটাগরির ভিডিও, কিন্তু আমরা হ্যাশট্যাগ দেই ভিন্ন ক্যাটাগরি। ধরো আমরা একটা ভিডিও করতেছি ফুড ফুড ব্লগার কিংবা কুকিং বিষয়, কিন্তু আমরা হ্যাশট্যাগ দিচ্ছি এশিয়া কাপ, তারপর tech related hashtag, funny hashtag. ভিডিওর সাথে আমাদের হ্যাশট্যাগুলো যায় না। তো আপনার ভিডিওর সাথে যে হ্যাশট্যাগুলো যাবে আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দেবেন, অপ্রাসঙ্গিক হ্যাশট্যাগ দেবেন না। পাঁচটা হ্যাশট্যাগ বেশি দেওয়াই যাবে না। আমি বলবো ভিডিও রিলেটেড তিনটে হ্যাশট্যাগ দিবেন, আর প্রয়োজনে দুইটা ভাইরাল হ্যাশট্যাগ দেবেন, যে হ্যাশট্যাগুলো প্রতিনিয়ত চলে, যেমন ভাইরাল রিলস, রিলস এই ধরনের ভাইরাল রিলসের মানে হ্যাশট্যাগুলো দেবেন, যে হ্যাশট্যাগুলো সব ভিডিওর সঙ্গে যায়। মোট পাঁচটা হ্যাশট্যাগের বেশি দেবেন না। পাঁচটা হ্যাশট্যাগের বেশি দিলে ফেসবুক বলতে চাচ্ছে যে আপনার ভিডিওগুলো লং টাইমের জন্য আস্তে আস্তে রিস্ক কমিয়ে দেওয়া হবে। তা সর্বোচ্চ পাঁচটা হ্যাশট্যাগের বেশি ফেসবুক ব্যবহার করতে নিরুৎসাহিত করতেছে, মানে ফেসবুক বারণ করতেছে বলা যায়। আর দ্বিতীয়ত, অপ্রাসঙ্গিক কিংবা মানে বিভ্রান্তমূলক কিছু ক্যাপশন না দেয়া। ভিডিও প্রাসঙ্গিক, ভিডিও প্রসঙ্গে আপনি যে ভিডিওটা করতেছেন বা ভিডিওটা আপলোড করতেছেন সেই ভিডিওতে আপনি কি বলেছেন সেই বিষয়ে ছোট্ট করে হ্যাশট্যাগ, সরি হ্যাশট্যাগ না, ক্যাপশন দেয়া, ছোট্ট করে ক্যাপশন দেয়া। যত ছোট্ট এবং আকর্ষণীয় ক্যাপশন হবে তত আপনার ভিডিওটা আস্তে আস্তে রিচ করবে। কিন্তু আপনি ভিডিওতে দিচ্ছেন একরকম টেক রিলেটেড ভিডিও, ধর আমি টেক রিলেটেড ভিডিও ভিডিও দিচ্ছি, কিন্তু আমি এমন একটা ক্যাপশন আপনাদেরকে দিলাম যে ক্যাপশনটা দেখে হয়তো আপনি আমার ভিডিওটা প্লে করলেন, কিন্তু প্লে করে দেখতেছেন যে আমার ভিডিওতে সেই ধরনের কিছু নেই, আমি টেক রিলেটেড ভিডিও দিচ্ছি, অথচ এমন একটা ক্যাপশন দিয়েছে যে ক্যাপশনটা দেখে আপনারা হয়তো কৌতূহল হয়েছেন যে আশ্চর্য আশ্চর্য কী হয়েছে এখানে, ঠিক নেই।
এমন ধরনের কোনো হ্যাশ মানে ক্যাপশন না দেয়া। আপনার ভিডিওর সাথে মিল রেখে যত ছোট ক্যাপশন হবে তত আপনার ভিডিওটা লং টাইমের জন্য আস্তে আস্তে রিচ করবে। তাই আশা করব আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এমন একটা ক্যাপশন দেবেন ভিডিওর সাথেও মিল হয়, একটু আকর্ষণীয় হয়, ছোট হয়। লং আপনার ক্যাপশন আসলে ফেসবুক পছন্দ করতে চায় না বা রিচ করে কম, ফেসবুক বলতে চাচ্ছে। তো আমার ভিডিওটা যদি বুঝতে পেরে থাকেন, আমার কথাগুলো যদি বুঝতে পেরে থাকেন আলহামদুলিল্লাহ। আর কথাগুলো যদি বুঝতে না পেরে থাকেন আমার কমেন্টে বলতে পারেন যে ভাই আপনার কথাগুলো স্পষ্ট হলো না, বুঝতে পারলাম না, তাহলে চেষ্টা করবো আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য। আর আপনারা কোন ধরনের ভিডিও চান আমার কমেন্ট একটু বলবেন, যাতে করে আমি আপনাদেরকে বলতে পারি যে কোন ধরনের ভিডিও, কেমন ভিডিও আপনারা চান আমার কমেন্টে বলবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন, আবার ফেসবুক পেজের সঙ্গে যুক্ত হয়ে আমারই পরিবারের সদস্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে সুস্থ সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।